বাজতে দেয় না, কিন্তু তাদের উলুধ্বনি আমাদের হাজী সাহেবের ঘরেও বাজে। আসলে ধর্মের ব্যাপারে আমরা খুব বেশি উদাসীন হয়ে গেছি। ইসলাম বড় সুন্দর, যদি সরকার চায় তাহলে জেনা ব্যভিচার রোধ করা, বন্ধ করা কোনো ব্যাপারই না। সরকার বলে দেবে অশালীন কাপড় পরে বের হওয়া নিষেধ, অশালীন কাপড় পরে বের হওয়া যাবে না। সরকার আইন করেছে ইভটিজিং এর বিরুদ্ধে, মনে আসেনি? ইভটিজিং এর বিরুদ্ধে মিছিল হয়েছে, মিটিং হয়েছে, প্রচারণা হয়েছে। কোন ছেলে যদি কোনো মেয়েকে শীষ দেয়, চোখ টিপ দেয়, তার 6 মাস জেল। আমরাও বলি that's okay. দুষ্ট পোলাপানকে অবশ্যই দুষ্টামি থেকে বিরত রাখতে হবে। আমার মেয়ে, আমার বোন নিরাপদ রাস্তায় চলবে, তাই নিরাপত্তার স্বার্থে ইভটিজিং এর বিরুদ্ধে আইন হবে, কোনো আপত্তি নাই। কিন্তু প্রশ্ন এক জায়গায়, যদি কোনো মেয়ে বুক পিঠ দেখায়া দেং দেং করে সৌন্দর্য দেখায়া হাঁটে, পোলাপান উত্তেজিত হওয়ার সম্ভাবনা আছে না নাই? যে উত্তেজিত হলো তার যদি জেল হয়, যে উত্তেজিত করে তারও জেল হওয়া দরকার আছে না নাই? আইন তো হবে সমান সমান। সরকার যদি আইন করে দিত যে সমস্ত মেয়েরা উদ্ভট পোশাক পরে চলবে তাদেরকেও, ছেলেদেরকে তারা সিডিউস করছে, উত্তেজিত করছে, এই অপরাধে 6 মাস জেল দেয়া হবে। এই আইন করে দেখো, পেট পিটার দেখাবে না, তাদের তারের মতো সোজা হয়ে যাবে। কিন্তু না, মেয়েদের পোশাকের ব্যাপারে সরকারের কোনো আইনই নাই। আমরা তখন দেখি আসলে ছেলেদেরকে মাজলুম করা হলো। আপনি যদি মাছ ভেজে বিড়ালের সামনে প্লেটে রাইখা বিড়াল রে কোন বিড়াল মাছ খাইলে 6 মাস জেল। আচ্ছা, আপনার আইন কি বিড়াল আদৌ মানবে? তো বিড়ালকে মাছ খাওয়ার জন্য উত্তেজিত করছেন কে? আপনি করছেন। আপনি তার সামনে মাছ, ভাজি মাছ রাখলেন কেন? আপনার তো উচিত ছিল ভাজি মাছটা ঢাকনা দিয়ে রাখা, ঠিকই না? ভাজি মাছ আপনি রাখেন আপনার সুন্দর জায়গায় পাতিলে, উপরে একটা ঢাকনা দিয়ে দেন, বিড়াল দেখলেও না, উত্তেজিত হবে না, খাবেও না। মাছের জায়গায় মাছ, বিড়ালের জায়গায় বিড়াল। কিন্তু আপনি এটা বিড়ালের সামনে রেখে আপনি আইন বানাইয়া দিলেন, বিড়াল লাঠি দিয়া মাথা ফাটায় ফেলবে। আচ্ছা, আপনার হাতের লাঠি দেখে বিড়ালটা কি একবারে বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে যাবে? সে বেশি গেলে আপনার চোখের নিচ পর্যন্ত যাবে নাকি? আপনি যদি হাতে মাছ সামনে রাইখা বাজি মাছ করছেন তরকারি, হ্যাঁ, চুলার মাঝে, তারপর ওর সামনে প্লেটে রাখছেন, হে দেখছে, লাঠি দেখা হে এই এলাকা ছাড়বে না, বেশি সে বেশি চকির তলে। আর ও খাটের নিচে চোখের নিচে যাইয়া কিন্তু তার চোখ দিয়া ডেব ডেব ডিবে তাকাবে, আর মাঝে মাঝে মেও মেও করে সংকেত দিয়ে বলবে, ম্যাডাম একটু অমনোযোগী হয়ে দেখেন।
আপনার হাতের লাঠির জায়গায় লাঠি থাকবে, আমি কিন্তু ঠিকই মাছটা নিয়ে যাব, এটা নেওয়া স্বাভাবিক। আপনি পারবেন না এই আইন করে বিড়াল থেকে মাছ বাঁচাতে। যদি আপনি মাছটাকে পাতিলে রেখে ঢাকনা দিয়ে দেন, এ বিড়াল মাছ খাবে না। ইফটিজিংয়ের আইন দিয়ে মেয়েদের ইজ্জত বাঁচানো যাবে না। বাঁচাতে চাইলে শালীন পোশাকের আইন বানাতে হবে। আপনারা কি শালীন পোশাকের পক্ষের লোক না? তো আমাদের নেতারা এই আইন বানায় না কেন? কেন এই আইন বানাতে চায় না? আসলে আমি আশ্চর্য হই যে এই দেশটা যারা চালাচ্ছে তাদের কি চিকিৎসা দরকার কিনা? ওদের মানসিক চিকিৎসা দরকার তো, না হয় তারা বিদেশ গিয়ে কত ভালো ভালো সিস্টেম দেখে আসে, দেশে আইসা ভুলা যায়। আপনি আমেরিকায় যাবেন, সেখানে গিয়ে আপনি দেখবেন যে ট্রাফিক সিগন্যাল কত সুন্দরভাবে চলছে, বাতি। আর বাংলাদেশে ঢাকা গিয়ে দেখবেন যে বাতির জায়গায় বাতি, আর ট্রাফিকে গাড়ি খাড়া করে রাখে হাত দিয়া। তো তাহলে বাতি লাগাইছে কেন? আচ্ছা, তোমার হাত দিয়া যদি তুমি থামাও তো হেটা লাগাইছো কেন? আর হেটা দরকার হলে এটা দরকার কি? আজীব, আমি দেখে আশ্চর্য হই যে সিস্টেমটা কেন বোঝে না। আমার প্রিয় ভাইয়েরা, আপনি দেখেন যে এই দেশে একজন নেতা 300 জন এমপির মাঝে পাবেন না যে চুরির পক্ষে একদিন বক্তৃতা দিছে। সবাই বলে যে আমরা চুরি বিরোধী, ডাকাতি বিরোধী, আমরা দুর্নীতি বিরোধী। এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের তারেক জিয়া, উনার যে বক্তৃতা, প্রতিটা বক্তৃতায় উনি বলছে চাঁদাবাজি করা যাবে না, বলছে না? প্রতিটা কথা চাঁদাবাজি করবেন না, কেউ দলের বদনাম করবেন না। কথা শুনে কিন্তু আমাদের ভালো লাগে যে আমাদের নেতারা চুরি বিরোধী, চাঁদাবাজি বিরোধী, ডাকাতি বিরোধী। তা আমার প্রশ্ন হলো, যদি আপনারা চুরি বিরোধী হন তাহলে চোর ধরে হাত কাটার আইন চালু করতে সমস্যা কই? এটা কেন করে না? আমার দোস্ত, ওরা দেখবেন যে মাইক হাতে নিয়ে আমাদের নেতারা বলে সরকার মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, মাদকের ব্যাপারে ছাড় নাই। আমার প্রশ্ন, যদি আপনি মাদক বিরোধী হন, 80 বেতের আইন তাহলে চালু কেন করেন না? আসলে তাদের মুখে একটা, অন্তরে সেটা নাই, অন্তরে আর একটা। তারা জানে যদি চোর ধরে হাত কাটার আইন চালু হয়, হাজার হাজার নেতার নিজের হাত থাকবে না। থাকবে কেমনে? নেতৃত্ব বলছে ওর বাড়ির ফিয়ন কয় কোটি টাকার মালিক, তো এই টাকা কি চাকরি করে কামাইছে? তো ফিয়নও যদি 400 কোটি টাকার মালিক হয়, তো নেত্রী কত টাকার মালিক? এখন হাত কাটার আইন কি সাধে করবো ওরা? এজন্য আমরা যারা মাজলুম আছি, সৎ আছি, আমরা আল্লাহর আইনের ব্যাপারে মাথা তুলে কথা বলতে হবে।
দরকার আছে কিনা? হ্যাঁ, আপনাকে আল্লাহর আইনের কাছে আসেন। আরে ভাই, সত্যি এ বাংলাদেশ সোনার বাংলা হতে বেশি দিন লাগবে না। আর তো উপলব্ধি করুন, আমি তো দেখেছি পৃথিবীর অনেকগুলো দেশ আল্লাহ আমাকে সফর করার সুযোগ দিয়েছে, ইউরোপ, আমেরিকার অনেক দেশ। আমি এমন দেশ দেখেছি যেখানে 5 মাস 4 মাস থাকে বরফে ঢাকা। আপনি অবাক হবেন যে আমেরিকা আজকের পৃথিবীর ওয়ান ক্লাস রাষ্ট্র, ঠিক না? অর্থনৈতিকভাবে হোক, পাওয়ারের দিক থেকে হোক, ওরা 1 নাম্বার তালিকায়। সেই আমেরিকার অঙ্গরাজ্য আছে মোট 50টা। এই 50টার মাঝে প্রায় 35 থেকে 40টা 3 থেকে 4 মাস বরফে ঢাকা থাকে। 2021-এ আমি গেলাম 10 দিনের একটি সফরে। এই গত অগস্টও আমি গিয়েছি, 22 দিন ছিলাম, বিভিন্ন প্রোগ্রামে যাই আলহামদুলিল্লাহ। 2021-এ গেলাম শীতকালে, যাইয়া দেখি এত শীত নভেম্বরে যে আমার 2-3 দিনের মাথায় সর্দি লেগে গেল। তা আমি নাকের শ্লেষা টান দিলে দেখি রক্ত বের হয়। তো বাংলাদেশি এক ভাইকে আমি বললাম যে ভাই, এত শীত সহ্য করেন কেমনে? হে আমার হুজুর, শীত তো এখনো আসে নাই। কয়েছে শীত তো আসবে ডিসেম্বরের মাঝামাঝি, তখন দেখবেন শীত কারে কয়। আমি কই আল্লাহ যেন আমারে না দেখায়। বলল যে 2 থেকে 2.5 ফিট উঁচু হবে বরফ, ঘর থেকে বের হওয়া কঠিন। এই যে গাছ দেখছেন হুজুর, একটাই পাতা থাকবে না। 3 থেকে 4 মাস যদি বরফ থাকে, ফল হয় না, ফসল হয় না, গাছপালায় পাতা পর্যন্ত থাকে না। আর বাংলাদেশের দিকে তাকান, 12 মাস ফসল হয়, ঠিক কি না? কি আবহাওয়া! আপনি একটা আমের বীজ, আম খাইয়া আমের বিচিটা ফেলে দেন, দেখবেন 2-3 মাস পরে নিজে নিজে গাছ হয়ে গেছে, 1-2 বছর পরে নিজে নিজে আম ধরতেছে। কি আশ্চর্য আবহাওয়া, সুবহানাল্লাহ। লাউ পচে গেছে, পচা লাউ রাস্তায় ফাঁসে ফেলে দিছেন, এটা এসা কাকে খাইছে, কাকে খাইয়া আরেক জায়গা গিয়া কাক পায়খানা করছে, ওখান দিয়ে বিচি বাইর হইয়া লাউ ধরে যায়, ওখানে গাছ হয়ে গেছে। আপনারা যারা দুবাই গেছেন, সৌদি আরব গেছেন, অনেকে আছেন না এখানে, যে সৌদি আরবে গাছের তলায় দেখবেন যে পাইপ লাইন থাকে, সকালে একবার পানি দেয়, সন্ধ্যা আবার পানি দেয়। ও দেশে একটা গাছ বাঁচাইতে হাজার হাজার টাকা খরচ হয়, আর আমার সোনার বাংলাদেশ এত সুন্দর যে আমাদের এক টাকাও লাগে না। এরপরও দেশটা গরিব কেন থাকবে? শুধু এই চোরগুলার কারণে। তারা দেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া বানাইছে, ঠিক কিনা? আচ্ছা, ওদের চুরি থামানোর জন্য আমরা যারা ভালো মানুষ, আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই?
কোরআনটাকে ফলো করুন, এটাকে আইনের বই বানান, বানাবেন না। দুনিয়ায় আপনি কষ্ট পাবেন, অশান্তিতে থাকবেন, আর আখেরাতে জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমি আল্লাহর নাজিল করা কিতাব কোরআন দিয়া ফয়সালা করবে না, বিচার করবে না, দেশ চালাবে না, সমাজ চালাবে না, আল্লাহ বলে তারা সবগুলো কাফের হয়ে যাবে। ইমান নিয়ে মরতে চাইলে কোরআনের কাছে যাওয়া দরকার আছে না নাই? কোরআন পড়া শুরু করে দেন। দুর্ভাগ্য এই জাতি, আজকের মাহফিলও এমন অনেক আছে যারা আল্লাহর কোরআনটা দেখে দেখে পড়তে পারেন না। এখানেও আছে, 30 বছর 40 বছর বয়স, দাড়ি পেকে গেছে, 70 বছর বয়স, সূরা ফাতিহা জিজ্ঞাসা করেন, দেখবেন যে বিশুদ্ধ তেলাওয়াত অনেকে লাহানে জলি। ও দোস্ত, অথচ আল্লাহর কোরআনের মতো সহজ কোন কিতাব এই দুনিয়াতে আর একটাও নাই। আপনি অবাক হবেন, এখানে সবাই প্রায় শিক্ষিত মানুষ, চেহারা দেখে বোঝা যাচ্ছে। আপনাকে যদি আমি বলি গরুর রচনা লেখেন, পারবেন না? নিজে গরুর রচনা লিখলেন, গরুর 4টা পা আছে, 2টা শিং আছে, 2টা চোখ আছে, গরুর অবয়ব নিয়ে একটা রচনা লিখলেন 2 পৃষ্ঠা। আমি যদি আবার আপনার হাত থেকে কাগজটা এনে বলি যে হুবহু মুখস্থ বলেন তো, হুবহু হবে না, আগেরটা পরে হবে, পরেরটা আগে হবে, ঠিক না? দেখবেন যে কিছু বাদ গেছে, কিছু নতুন ঢুকছে, আপনি হুবহু পড়তে পারবেন না মুখস্থ। কিন্তু কোরআন এমন এক কিতাব, 30 পারা হুবহু বলা যায়, একটা হরফ হেরফের হয় না, হেরফের হলে পিছন থেকে আর এক হাফেজ লোকমা দিয়ে দেয়। মাত্র 5 বছর বয়সে 30 পারা মুখস্থ করছে, এমন হাফেজ আছে না নাই? 30 পারা মুখস্থ করছে মাত্র 20 দিনে, 22 দিনে, 25 দিনে। আপনাদের এলাকার কাজী ইব্রাহিম সাহেব নাকি করছে 28 দিনে। আপনাদের বশিকপুরের সন্তান নাকি কাজী ইব্রাহিম সাহেব? উনি বলছে যে উনি 28 দিনে 30 পারার হাফেজ হয়েছে। এমন হাফেজ আমি নিজেও দেখেছি, 23 দিনে 25 দিনে হাফেজ হয়েছে। একটা চোখ নাই, দুটা অন্ধ কোরআনের হাফেজ, যেমন বাংলাদেশে আছে না নাই? মাত্র 5-7 বছরে 30 পারা হাফেজ। আর আপনি 70 বছরে কোরআন দেখে দেখে পড়তে পারেন না, আপনি বলেন কোরআন কঠিন, আপনি মিথ্যুক, আপনি মিথ্যুক।
আল্লাহর বক্তব্য, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি শিখার জন্য, বুঝার জন্য, মানার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও ভাই, যে সহজ কোরআন, এ কোরআনের কাছে বাচ্চাদেরকে পাঠাবেন, এই মাদ্রাসায় ছাত্র দেন, একটা সন্তান এমন রেখে যান যে আপনার জানাজার নামাজ ইমামতি করতে পারবে। যাদের দুজন তিনজন আছে সন্তান, একটাকে কমপক্ষে অবশ্যই আলেম বানাবেন। আমার দোস্ত, এটা সৌভাগ্যবান বাবা, যেই বাবা তার নিজের সন্তানকে হাফেজ বানাইছে। আপনারা দেখবেন যে যারা হাফেজ হয় অধিকাংশ কিন্তু কম বয়সে হয়। হাফেজ হওয়ার জন্য ছোট বয়সে দেয়া লাগে। আলহামদুলিল্লাহ, আমারও দুই ছেলে হাফেজ, তৃতীয়টা হেফজ পড়ছে, বড়টাও কিছু পড়ছে। চারটাকে আমি হাফেজ বানাইতে চাইছিলাম, অলরেডি দুইজন হয়ে গেছে, তৃতীয়জন লাইনে আছে। আপনি দেখেন যে আমার বাচ্চাগুলো ছোট ছোট, হেফজ শেষ করছে, বয়স একটা 7 বছর, 7.5 বছর, এরকম 8 বছর বয়সে শেষ হয়ে যায়। হাদিসে পাওয়া যায় যে সমস্ত বাচ্চা নাবালেক থাকে তাদের আমল নামা খোলা হয় না। قال النبي صلى الله عليه وسلم رفع القلم عن ثلاث, তিন ব্যক্তি থেকে কলম তুলে রাখা হয়। আস-সাবি হাত্তা ইয়াহতালিমা, তার মাঝে একটা হলো নাবালেক শিশু, বালেক হওয়া পর্যন্ত আমল নামা খোলা হয় না। এখন আপনার নাবালেক শিশু হেফজখানায় পড়ে, ভোরবেলায় কোরআন পড়ে, দিনের বেলায় কোরআন পড়ে, সন্ধ্যাবেলায় কোরআন পড়ে, রাতের 3টা 3:30 বাজে খোঁজ নিয়ে দেখবেন হেফজখানায় দুনিয়ার মানুষ ঘুমায়, হাফেজরা তখনও কোরআন পড়ে। এখন আপনার ছেলে যে সকাল থেকে এক আয়া এক পৃষ্ঠা মুখস্থ করছে, দুই পৃষ্ঠা মুখস্থ করছে, সে তো কোরআন পড়ছে 8 ঘন্টা, 10 ঘন্টা, 12, 24 ঘন্টার মাঝে। ওই বেটা 10 ঘন্টা যে কোরআন পড়লো, প্রতি অক্ষরে 10 নেকি, এক এক অক্ষর পড়ছে শত শতবার। এখন সে তো নাবালেক, তার আমলনামা তো বন্ধ, তারটা তো খোলা হয় নাই, এ নেকগুলো কই যায়? আল্লাহ তো কারণ এক বাতিল করে না। নবীজি মুহাম্মদ বলেছেন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যেই মা যেই বাবা তার হেফজখানায় পাঠাইছে, বাচ্চা পরে সওয়াব মা বাবার আমল নামায় আল্লাহ যোগ করে দেয়।